আসসালামু আলাইকুম, MOBILE_SOLUTION_BANGLA পক্ষ থেকে ছোট্ট একটা ভিডিও। আজকে সকালবেলা আমাদের কাছে দুইটা ফোন আসে, একটা হচ্ছে huawei Y seven এ আর একটা হচ্ছে redmi note nine। দুইটা ফোন আসে। তো এই ফোনটা আমি আমাদের স্টুডেন্ট ভাইদের সামনে বসে এটা ঠিক করে ফেলছি। এই যে এটা, এটা প্রবলেমটা কি এখন আমি আপনাদের দেখাইতেছি। এটা এখন কমপ্লিট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। তো ভিডিওটা চিন্তা করলাম যে আপনারা যদি দেখে রাখেন হয়তো আপনাদের কাজে লাগতে পারে, যারা নতুন টেকনিশিয়ান আছেন। তো এই দুইটা ফোনেরই সমস্যা ছিল, এটাও রিস্টার্ট প্রবলেম, ওপেন হয়ে বন্ধ হয়ে যাচ্ছিলো, ওপেন হয়ে বন্ধ হয়ে যাচ্ছিলো। আর এটাও রিস্টার্ট প্রবলেমই আছে। আমি একটু অন করি, এটা কালকেরাও পানিতে পড়ছে, এটা আমি এখনও কাজ করি নাই, শুধু খোলা হয়েছে। আমি দেখি এখনও কি সেই সমস্যা আছে কিনা।
ঘরে কিছু হয় না, এই যে আল্লাহর কাছে শুকরিয়া অনেক। তো এই টেনশনে ছিলাম।
এটা আপনাদের এটা দেখায় কি অবস্থা। ভাই এটা অন করেন তো,
আশেপাশে বড় গাছ লাগাবো না, চিন্তা করছি লাগাবো রাস্তা সাইড।
অন করেন। হ্যাঁ, এটা অন করতে গেলে মানে সাইডে চেপে ধরতে হবে বডি।
এটা
হ্যাঁ হ্যাঁ, ধরেন
আমার গরু বাছুর ঠিক আছে, আমার বাথরুম একটা বানিয়েছিলাম, সেটা উড়ে নিয়ে আলাইছে ইটের মধ্যে।
অন হয় না, না অন হয় না, না সব লাগানো অন হয় না। আচ্ছা চার্জার দেন তো, টাইপ সি চার্জার এই যে লাগান তো চার্জার।
নতুন টয়লেটটা নিয়ে
অ্যাম্পিয়ার টানেন, টানতেছে জিরো পয়েন্ট ফাইভ, এই যে আসছে। আচ্ছা এটার কন্ডিশন এই, এরকম আসে তখন ওনা চলে যাবে। এই চার্জ টার্জ কিছু নেবে না, এই আছে কন্ডিশন, আর অন হইল না। তো এটা আমরা রিপেয়ার করবো। আর এটার প্রবলেমটা আমি আপনাদের দেখাই, এটা আর কোনো ই নাই না, রেসপন্স নাই, এটা আর কোনো রেসপন্স নাই। এই যে এই অবস্থা, চার্জ নিতেছে না। ব্যাটারিতে চার্জ আছে, ব্যাটারিতে চেক করছি, যখন কাস্টমার কালকে আসে তখন চেক করছি ব্যাটারিতে চার্জ আছে, বললো যে পানিতে পড়ছে। তো দেখাবো এটা আপনাদের।
এই জায়গায় কাজ নিয়ে ভাইয়া এমনি কোনো লাভ নাই।
আর আর এখানে
কাজ মনে করেন নর্মাল যে কাজগুলা, এগুলো তো মনে করেন আর কর্ম এই জায়গায় মনে করেন থাকলে ওই মানে যা কয় তিন হাজার চার হাজার টাকা বেশি, এটি এটি মানুষের মনে করেন
এই যে আমাদের এই ফোনটা,
বাইরে ওই রেফারেন্সে
এখানে আমাদের এই ফোনটা হচ্ছে রিস্টার্ট লক করতে ছিল, রিস্টার্ট করতো বারবার। তখন এই ফোনটা আমরা যদি অন করে দেখেন এখন ঠিক হয়ে গেছে। এটা কিভাবে ঠিক করছে সেটা আমি আপনাদের দেখাইতেছি। কাস্টমার রিস্টার্ট করে ফেলছে আগেই, বাটন চেপে ইয়ে করে ফেলছে, কিন্তু সমস্যা তো আবার সমাধান হয় না। তারপর উনি বলতেছিল যে ভাই আপনি শুধু ব্যাটারিটা খুলে লাগাইলে সমস্যার সমাধান হয়ে যাবে। দেখেন আমরা কিন্তু ব্যাটারিতে কোনো প্রবলেম ছিল না, যে ব্যাটারি কিন্তু খুলি নাই, উনি এখানের কানেকশনটা খুলে লাগাইলেই মানে সমস্যার সমাধান হয়ে যাবে, কারণ কাস্টমার অনেক বেশি বোঝে।
তো আমি বললাম ঠিক আছে, পাওয়ার কি তো প্রবলেম না। তো বললাম ঠিক আছে, আপনার যেহেতু ইচ্ছা আমি ব্যাটারিটা খুলে একবার লাগাইলে আপনি দেখতে চাইতেছেন, তো লাগাই আমি দেখাইতেছি। তাও সমস্যা সমাধান নয়, পাওয়ার কি তো সমস্যা না, সমস্যা কিন্তু অন্য জায়গায় আমি দেখাইতেছি আপনাদের। আমরা জিজ্ঞেস করছি যে ফোনটা কী হয়েছিল, আসার খাইছিল, কোন কিছু হয়েছিল, সে বলে না। যে বলছে না, আমি বললো কি যে চালাইতে চালাইতে বন্ধ হয়ে গেলো না, নেটওয়ার্ক প্রথমে হারাই গেছে। মনে আছে কে ছিলেন আপনারা ভাই?
ফোন দিতে চাইছিলাম,
কালকে জানি ফোনটা দিয়ে গেছে হাওয়াই,
কিছু টেয়া দিয়ে না, আমি একটা
ওই রিসেট মারিছে ফোন।
ফোন রিসেট মারছে। আর আছে নেটওয়ার্ক, নেটওয়ার্ক চলতে চলতে অফ হয়ে গেল, কইলো না না নেটওয়ার্ক দুই তিনবার আপডেট করলো, তারপর ফোনটা রিস্টার্ট নিল, এরকম কিছু কইছে।
রিসেট মারলে রিসেট মারার পর ওইরকমই নিয়ে পরে মানে।
যাই হোক, আমাদের ওভাবে মনে নাই। তো এই আছে, এই অবস্থায় আছে, তাও কাজ হয় না। এখন আমাদের দেখেন সমস্যাটা কোথায় আমি আপনাদের দেখাই। আমি প্রথমে এটারে চেক করার জন্য প্রথমে আমি এই ক্যামেরার এটা খুলে ফেলছি, আর হচ্ছে এই পিছনের সাববোর্ডের র্যাবনের এটা খুলে ফেলছি, এই কানেকশনটা খোলার পরে দেখতেছি যে আমাদের ফোন কিন্তু ওপেন হয়ে গেছে। তো এই জন্য আপনি ডাইরেক্ট অ্যাকশনে যাওয়ার আগে একটা স্টেপ বাই স্টেপ দেখতে পারেন। এটার ফল্ট আমি আপনাদের দেখাই, ফল্ট আরও আছে, উপরে তো একটু দেখাইলে আপনি বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন, এই যে বাম পাশে যে আমাদের টিউনার আইসি আছে, এই আইসির আশেপাশে দেখেন, এই যে খেয়াল করেন, এই যে এই যে এই যে তো দেখেন এখানে যারা কাজ করেন তারা জানেন এই জায়গায় দুইটা আমাদের লাইন থাকে, আর F F E data, R F F E clock, এই দুইটা লাইন থাকে যেটা আমাদের সরাসরি মেন স্ল্যাবের সাথে ইয়া থাকে, মাস্টারের সাথে সংযোগ থাকে। তো এই লাইনে কিন্তু সমস্যা হলে এরকম ফোন প্রবলেম করে। তো এই জন্য আমাদের এই ফোনটা আমি যখন খুলি, খোলার পরে এই ফোনটা কিন্তু অন হয়ে যাচ্ছে। এই যে এখন এখন বিষয় হচ্ছে কি, আমি যদি এই কেবল লাগাইও দেই, বুঝছেন আপনারা, এই কেবল যদি আমি এখন লাগাইও দেই, লাগাই দিয়ে যদি আমি ফোনটা হাতে নর্মালি অফ করি, কইরা যদি আমি অন করি তাও কিন্তু অন হবে। ব্যাপারটা কি বুঝছেন? তো এখন এটা কিভাবে হয়, আসলে অনেক সময় হয় কি যে যখন এর ভিতরে এই হয়তো পানিতে পড়ছে, পড়ার সাথে সাথে এই জায়গায় নুনি জমছে, জমার পরে ধরেন এই জায়গায় কি হয়, সবসময় মনে করেন বিক্রিয়া হইতেই থাকে ভোল্টেজের কারণে, হইতেই তো অনেক সময় অটোমেটিক সেপারেট হয়ে যায়। হ্যাঁ, কিন্তু আবার হঠাৎ চলতেছে চলতেছে আবার রিস্টার্ট করতে পারে, এই সমস্যাটা হইতে পারে। কিন্তু এখন আমি যদি ফোনটা এই যে এই কেবল লাগাইও দিয়ে আমি অন করি, অনেক ফোন দেখছি আমি অন হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু যখনই আপনি ফোনটা বন্ধ করবেন কোনো কারণে, বন্ধ করে যখন অন করবেন তখন আবার রিস্টার্ট করতে থাকবে, এই হয় সিচুয়েশন। তো যাই হোক, আমরা এখন এটারে ভালো করে ওয়াশ করলে ওয়াশ করলে আমাদের কিন্তু এই ফোনটা সমাধান হয়ে যাবে। এই যে এটা, আর তার জন্য কিন্তু আমি বিল কম করি নাই, আমি কিন্তু বিল ভালোই করছি। কারণ হচ্ছে আপনার আগে রোগ ধরাত, তাতে কাস্টমারেরও ভালো, আপনার জন্য ভালো। আপনি খুলে আগে অন্য অন্য জায়গায় আমি দেখেন কোথাও হাত দিই না, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে টিউনার আইসিটা সুন্দর করে ওয়াশ করা, তাহলে আশা করি আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
এখানে আমরা প্রায় অনেকটাই পরিষ্কার করে ফেলছি, বাকিটাও আমরা এখানে পরিষ্কার করতেছি। আর তারপরে দেখব যে আমাদের ফোনটা রিস্টার্ট প্রবলেম হয় কি না। যদি হয় তাহলে পরবর্তীতে কী করা যায় আমরা দেখাবো। তবে আশা করি ঠিক হয়ে যাবে। এরকম অনেক সমস্যা আমি সমাধান করেছি, এটা আর কোনো সমস্যার কথা না। বন্ধুরা, এবার আমরা একটু হালকা হিট করে নেবো এই জায়গায়, যেন কোনো ধরনের লিকুইড না থাকে। তারপর আমরা মেইন বোর্ডের সাথে আমাদের যে বিটুবি কানেক্টর আছে সেটা লাগিয়ে দেখব। তারপরে আমরা একবার রিস্টার্ট করব চেক করার জন্য। আচ্ছা, আমাদের এখানে কাস্টমার ছিল সে সময় রানিং, তো এই নোট নাইনটার যে সমস্যা ছিল ব্যাটারিতে সমস্যা ছিল, এই জন্য আমাদের কাছে কিন্তু ব্যাটারি রাখতে হবে। এটা আমাদের ব্যাটারি সমস্যা ছিল, ব্যাটারি ঠিক করার পর আমাদের নোট নাইন ফোনটা ঠিক হয়ে গেছে। আমাদের স্টুডেন্ট ভাইদের সামনেও আমরা এই নোট নাইন ফোনটা ঠিক করছি। এটা না সিপিইউ রিবলিং করা লাগছে না অন্য কোনো কাজ করা লাগছে। তো আমরা যখন অন্য একটা ব্যাটারি লাগিয়ে অন করছি সেটা কিন্তু ফোনটা ওপেন হয়ে গেছে। এই জন্য আমি আর এই ভিডিওটা পুরোপুরি আনলাম না। এটার চার্জ কম ছিল এবং এটা শর্টও নিচ্ছিল না। তো যাই হোক, এই ছিল ফুল ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।